দর্শক, আমরা কিন্তু
ধর্ষণের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, ধর্ষণের বিরুদ্ধে, ধর্ষণের বিরুদ্ধে চলো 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 রে চলো, চলো রে চলো, অবিলম্বে জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে, অবিলম্বে জাহাঙ্গীরকে। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমরা কি থাকবো, আমরা কি থাকবো, লড়বো, আমরা কি থাকবো, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, নাস্তিকতার সংগ্রাম, অবরোধের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম, জিয়াদের সংগ্রাম, জিয়াদের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, রোকেয়াদের সংগ্রাম।
হ্যাঁ দর্শক, সরাসরি দেখাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করছে কিন্তু। তাই তুমি বুঝে না কে রে? ইউটিউবে ইউটিউব ইউটিউবে ইউটিউব। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল লক্ষ্য করছেন। পুলিশের বাধার মুখে পড়ে কিন্তু শেষ পর্যন্ত মিছিলটি আবারও ফিরে এসেছে। এই মুহূর্তে আগামীকালের কর্মসূচি ঘোষণা করে মিছিলটি আবারও টিএসসির দিকে, রাজু ভাস্কর্যের দিকে এগিয়ে যাচ্ছে। গতকাল মোহাম্মদপুরে দেশব্যাপী ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাস সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতার দায় স্বীকার করে পদত্যাগের দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি বিক্ষোভ মিছিল, যেটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা করেছিল, কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে পদযাত্রাটি এই মুহূর্তে কর্মসূচি ঘোষণা করে সেখান থেকে ফিরে এসেছে। এই মুহূর্তে আবারও মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে মিছিলটি পুনরায় পদযাত্রা করছে। সরাসরি দেখাচ্ছে। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল। এই মিছিলটি কিন্তু দুপুরবেলা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে সচিবালয় অভিমুখে পদযাত্রা করেছিল, কিন্তু হাইকোর্ট অভিমুখে পুলিশের বাধার মুখে পড়ে পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিলটিকে আটকে দিয়েছিল এবং দীর্ঘ সময় পুলিশের সাথে কিন্তু ধস্তাধস্তি হয়েছিল তাদের। সর্বশেষ সচিবালয় অভিমুখে প্রবেশ করতে না পেরে মিছিলটি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয় অভিমুখে আবারও রওনা হয়েছে। অর্থাৎ তারা কিন্তু ফিরে আসছে। বন্ধ বন্ধ হয়েছে কি ভাই?